আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বৃষ্টি ভেজা সকালে আশা করি সবাই ভালো আছেন। কারণ সকালবেলা হঠাৎ করে প্রচুর মাত্রায় আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, আপনাদের অঞ্চলে কীরকম হয়েছে জানি না। তো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। পরিবেশটা ঠান্ডা হয়েছে, এরপর মুরগির বাজার দর কিন্তু একবারে শীতল অবস্থান রয়েছে। এটা গরম হওয়ার কোনো আশঙ্কা এই মুহূর্তে পাচ্ছি না, পাইলে জানাবো। সারা বাংলাদেশে সর্বপ্রথম আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি, কেননা নয়তো আপনারা ব্রয়লার বাচ্চা বা অন্যান্য বাচ্চার জন্য যোগাযোগ করে আমাদেরকে একটু হয়রানি করেন। সারা বাংলাদেশে সোনালি বাচ্চা আজকে আমরা কেনা বেচা করব সোনালি নর্মালটা 27 টাকায়, ক্লাসিকটা কেনা বেচা করবো 28 টাকায়, ক্রসটা করব 31 টাকায়, হাইব্রিড নর্মালটা আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন আজকে 33 টাকায়, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 38 টাকায়, ফাউমি সাদাটা নিতে পারবেন, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন 36, সরি 28, আর মিশরীয়টা 36। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এগুলো 50 থেকে 52 টাকার মধ্যে নিতে পারবেন। দেশি বাচ্চা নিতে পারবেন 45, গলা শিলা নিতে পারবেন 52, কুয়াল নিতে পারবেন 9 টাকা পার পিস, টার্কি নিতে পারবেন 170 টাকা পিস, চীনা হাঁস নিতে পারবেন 120 টাকা পিস, তিতির নিতে পারবেন 110 টাকা পিস, বেজিং নিতে পারবেন 100 টাকা পিস, পেকিং নিতে পারবেন 110 টাকা পিস। কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পুরুষটা নিতে পারবেন 30 টাকায়, মহিলাটা নিতে পারবেন 32 টাকায়, 32 33। এরপরে এইখানে কিন্তু হাঁসের বাচ্চা গতকালকে আমি এভাবে রেটটা দেওয়ার পরে একজনের কাছে কিছুটা মানে কথা দিয়ে আটকে গিয়েছিলাম, এরপরে 100 বাচ্চা ডেলিভারি করে দিয়েছি। এই কথাতে আটকাতে 100 বাচ্চা নিলে কিন্তু 3-4 টাকা ভাড়া বেশি হয়ে যায়, সর্বনিম্ন 200 নিতে হবে, তাহলে এই রেটটা 32 মিল পাবেন। আর যদি আরও উপরে নেন তাহলে 32 পাবেন, আর 200 নিলে 33 হবে। কাদাকনাথ নিতে পারবেন 90 টাকা পার পিস, এক মাসের টার্কি নিতে পারবেন 270, এক মাসের তিতি নিতে পারবেন 200। 25 দিনে টাইগার কালার বার্ড যেটা, এটা আপাতত স্টকে শেষ হয়ে গেছে। 25 দিনের মহিলা কোয়েলটা 32, পুরুষ কোয়েলটা 28 টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো আছে সেই জাতগুলো। এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই বিষয়টা মাথায় রেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় 145 থেকে 160 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। ময়মনসিংহ বিভাগে 140 থেকে 45 টাকায়, ঢাকা বিভাগে 145 থেকে 50, চট্টগ্রামে 150, সেই সাথে আরও অন্যান্য জায়গায় 160 টাকা সর্বোচ্চ কেনা বেচা হওয়ার কমেন্টস এবং বিভিন্ন মাধ্যম রয়েছে। আপনারা যে যে অবস্থান থেকে ব্রয়লার রেটগুলো জেনেছেন বা মুরগি বাচ্চার রেট যেটাই জেনে থাকেন আমাদেরকে শেয়ার করে দিবেন কমেন্টসের মাধ্যমে। সারা বাংলাদেশে সোনালিটা কেনা বেচা হচ্ছে 265 থেকে শুরু করে 270 75 এরকম। আর যেটা হাইব্রিড সোনালি টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এগুলো 255 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তবে কিছু কিছু জায়গায় লোকাল অঞ্চলে কিন্তু সোনালি 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
আর আজকে ব্রাউন ককটা 235 থেকে 45, <clears throat> reject লেয়ারটা 270-80 টাকায় কেনা বেচা হবে। এই ছিল এখনকার মতো মুরগি এবং আমাদের কাছে যে বাচ্চা ছিল সেই বাচ্চার জাত। এবং আপনারা দেখেছেন সকালবেলা লাইভে কিন্তু আমি নারিশ কোম্পানি বাচ্চা কত টাকা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে সেটা লাইভে দেখিয়েছি, কারণ আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। এটা দেখাতে গিয়ে 5-7 বছর যাবৎ কিন্তু আমরা বিভিন্ন এপিসোড দিয়ে সাহায্য করছি এবং লাইভে আপনাদের সামনে সব কিছু তুলে ধরছি। তো ব্রয়লার বাচ্চাটা আজকে সারা বাংলাদেশে 31 থেকে 33-এর মধ্যে কেনা বেচা হবে। তবে কিছু কিছু কোম্পানি আছে যেমন নারিশ, নিউ হোপ, এগুলো কিন্তু 30 টাকার মধ্যে কেনা বেচা করবে। আর সারা বাংলাদেশে ব্রাউন কক 17 থেকে 19, ব্রাউন লেয়ার 67 টাকায়। এখন চলে যাব আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টসে। যে যেখান থেকে আমাদেরকে সাহায্য করেছেন তাদেরকে ধন্যবাদ স্বরূপ তাদের কমেন্টসগুলো আপনাদের সামনে তুলে ধরছি। পোলট্রি ফার্মিং লিখেছেন আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই, আলহামদুলিল্লাহ। সেই সাথে এমডি মোজাম্মেল শেখ লিখেছেন ভাই কালার বার্ডের বাচ্চার দাম কত? 52-55। এরপরে কাকন লিখেছেন ঈদের আগে গরু মাংস খাবে না মানুষ, তাই ব্রয়লারের দাম বাড়বে। এটা এখনো বলা যাচ্ছে না, ব্রয়লারের দাম ঈদের আগে বাড়ে না পরে বাড়ে, কারণ এটা যেহেতু দামটা পড়ে গেছে খুবই হতাশাগ্রস্ত। ইউজার আইডি থেকে লিখেছেন আশা করি দাম বাড়বে ইনশাল্লাহ, চিটাগাং গতকাল কিছুটা বাড়ছে, অত্যন্ত খুশির খবর, তবে আমার কাছে এরকম কোনো তথ্য নাই। ইউজার আইডি থেকে লিখেছেন সোনালি সুপার হাইব্রিড গোল্ডের বাচ্চা কত? এটা গোল্ড মোল্ড এইসব আমাদের কাছে নাই, এইসব ফাউল বলে আপনার কাছ থেকে অতিরিক্ত টাকা নিবে। ইউজার আইডি থেকে লিখেছেন সিরাজগঞ্জ 150 টাকা ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। আহমেদ লিখেছেন 4 তারিখ ব্রয়লারের কেজি কেমন থাকবে? এটা নিশ্চিত নাই ভাই, কিছু করার নাই। ফারুক লিখেছেন জেলা ময়মনসিংহ থানা হালুয়াঘাট, আজকে ব্রয়লার 150 থেকে 55 টাকায় বিক্রি করছি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এভাবে যদি প্রত্যেকে আপনাদের অঞ্চলের রেটগুলো লোকেশন দিয়ে দেন হয়তোবা অনেকে উপকৃত হবে। এরপরে আইমির লিখেছেন ভাই ঈদের 4-5 দিন আগে ব্রয়লার মুরগির দাম কেমন থাকতে পারে? এটা এখন বলা যাচ্ছে না, অনিশ্চয়তায় বাজার চলছে। কাদের লিখেছেন সাতক্ষীরা 1 তারিখ সুপার হাইব্রিড 263 টাকা, হ্যাঁ সোনালি 263 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানার জন্য। তৌফিকুল ইসলাম লিখেছেন ভাই ঈদে ব্রয়লার মুরগির বাজার কেমন থাকবে? এটা এখন বলা যাচ্ছে না, যেহেতু বাজারে এটা আশঙ্কাগ্রস্ত অবস্থানে আছে। এরপরে তালুকদার বাবু লিখেছেন ভাই ব্রয়লার বাচ্চার দাম তো বললেন না। ব্রয়লার বাচ্চার দাম আমি সকালে লাইভে দেখিয়েছি, আজকেও বলছি, হয়তো আপনারা খেয়াল করেন না। জিয়াদ লিখেছেন মুরগির দাম বাড়তে পারে বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে। এটা ভাই নিশ্চিত নাই, আনুমানিকভাবে কোনো ধারণা এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না। শামসুল লিখেছেন ভাইয়া কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বেচা কেনা হচ্ছে 60 থেকে 65 টাকায়। আমার নাম মাসুদ, কুষ্টিয়া থেকে বলছি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন বর্তমান বাজারের খবর কি? বর্তমান বাজারের খবর অত্যন্ত খারাপ। ইউজার আইডি থেকে লিখেছেন আমি হবিগঞ্জ থেকে বলছি, 1 তারিখ বেচেছিলাম 146 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি ফিরোজ লিখেছেন, সাতক্ষীরা ব্রয়লার 170 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। নিজ নিজ অঞ্চলের খবরগুলো যদি এইভাবে দেন তাহলে আমাদের কাছ থেকে যারা ভিডিওটা দেখতে চায় আপনাদের কমেন্টসটা দেখে হয়তো বা অনেকেই অনেক উপকার পাবে। তামিম লিখেছেন, লাভ রিয়েক্ট করেছেন, আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভালোবাসা রইল। অরেঞ্জ সরকার লিখেছেন, ভাই ব্রয়লারের বাজার কি বাড়বে 3-4 দিন পর? এটা এখনও নিশ্চিত নাই, একটা অনিশ্চয়তায় বাজারটা চলছে। ইউজার আইডি থেকে লিখেছেন, মুরগির দাম বাড়ছে সবাই বলতাছে, শুনছি 170 টাকা হয়েছে। এটা শুনেছেন কিন্তু এখনও কেউ দেখে নাই। নিলয় দেওয়ান লিখেছেন, কালিয়াকুর 160 টাকায় ব্রয়লার মুরগি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। সুয়েল মিয়া লিখেছেন, ভাই এ ব্যাপারে আমাদের পুরা সিন্ডিকেট ঢুকে গেছে। সিন্ডিকেট তো আগে থেকেই ছিল, এটা কিছু করার নাই। আলামিন লিখেছেন, সাতক্ষীরা 155 থেকে 60 টাকায় লোকালে। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। মতিউর রহমান লিখেছেন, আমি দিলাম 2200 গড় 149 59 করে। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, দুই একদিন আগে ঈদের মুরগির বাজার বাড়বে কি জানালে উপকৃত হতাম, এখনও নিশ্চিত না। ইউজার আইডি থেকে লিখেছেন, চিটাগাং অনেক কমেছে। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। আনিসুল হক লিখেছেন, চিটাগাং 170 টাকায় নাজিরহাট। ধন্যবাদ জানাচ্ছি ভাই। আলম লিখেছেন, খুলনায় 145 থেকে 52। ধন্যবাদ জানাচ্ছি। আলম লিখেছেন, খুলনায় রেডি মুরগি 145 টাকা কেজি। ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে।